নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো যে আজকের কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কিন্তু 2022 টেট পাসদের ইন্টারভিউ নিয়ে, অর্থাৎ ইন্টারভিউর নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে, বর্তমান পরিস্থিতিতে আমাদের কি করণীয়, অর্থাৎ 2022 টেট পাসদের কি করতে হবে, এছাড়া আদবে কি 2022 টেট পাসদের ইন্টারভিউটা 20-22 মামলাটির কারণে আটকে রয়েছে কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। এছাড়াও 2022 এবং 2023 যে টেট পাস ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কি একসঙ্গে ইন্টারভিউ হবে কিনা। তোমরা হয়তো ভাবছো যে 23 তো এখনও পর্যন্ত পাস করেনি। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে 23দের কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে, এবারে রেজাল্ট আসতে কিন্তু আর বড়জোর 1 থেকে 2 মাস সময় লাগবে। তো তার জন্যই বলছি আর 1 থেকে 2 মাসের আগে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসার কোনো রকম কোনো পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো চলো এক এক করে সমস্ত কিছু আলোচনা করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখো, প্রথমে যে বিষয়টা আমাদের সামনে রয়েছে যে 2022 টেট পাসদের ইন্টারভিউ কবে নাগাদ হতে চলেছে। তো বন্ধুরা দেখো, তোমরা প্রত্যেকেই জানো আমাদের 2022 টেট পাসদের যে ইন্টারভিউ সেটা কিন্তু আটকে রয়েছে, যেটা পর্ষদ সভাপতি এবং আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি যেটা বলছেন সেটা হচ্ছে কি যে এই যে 20-22 মামলাটি যেটা সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত মামলাটা যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই মামলাটি নিষ্পত্তি না হওয়ার জন্য কিন্তু বর্তমানে কোনো নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না, এক নম্বর। দু নম্বর কি হচ্ছে, সামনে ভোট, তো ভোটের নিষ্পত্তি না ঘটলেও নাকি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না। তো ভোটটাকে মোটামুটি একটা জাস্টিফাই করা যায় যে হ্যাঁ, ভোটের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না, কিন্তু যেটা বারবার করে বলছে যে 20-22দের মামলার কারণে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না, এটা কিন্তু একদম ভুল কথা। কেন ভুল কথা সেটা আমি তোমাদেরকে একটু পরে আলোচনা করব, সেটা অবশ্যই তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে? তো কবে নাগাদ ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসতে পারে এটা যদি বলি তাহলে বলবো এই যে 20-22 মামলাটি চলছে সেই মামলাটির নিষ্পত্তি হতে আরও দুটো শুনানি কিন্তু লাগবে। তো গতকাল যে এই 20-22 মামলাটির শুনানি হলো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20-22 সেশনে যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তাদের পাল্লা কিন্তু ভারী রয়েছে যথারীতি, তো তাদের জেতার চান্সটা কিন্তু গতকাল শুনানিতে দেখেছি। কিন্তু তার আগের শুনানিতে দেখেছি কি 2020-22 সেশনে যে ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তারা হারতে চলেছে। তো কখন কি ঘটছে কোনো কিছু কিন্তু বোঝা যাচ্ছে না, তো কি ঘটতে পারে সেটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না। তো দু একটা শুনানি কিন্তু আরও লাগবে, তার পরবর্তীতে কিন্তু এই মামলাটার ফাইনাল জাজমেন্ট আসবে, আর তার পরবর্তীতেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান দেবে। তো ইন্টারভিউ নোটিফিকেশান আসতে কিন্তু প্রায় জুলাই আগস্ট মাস নাগাদ লেগে যাবে। তাছাড়া তোমাদেরকে বলে রাখি, সুপ্রিম কোর্ট কিন্তু ছুটি পড়ে যাচ্ছে, সুপ্রিম কোর্ট প্রায় 50 দিন মতো কিন্তু ছুটি পড়ে যাচ্ছে, তো তার আগে এই মামলাটির শুনানি হবে না, ঠিক আছে? তো এই মামলাটির শুনানি হতে হতে কিন্তু সেই জুলাই আগস্ট মাস পর্যন্ত লেগে যাবে। তো তার পরবর্তী অর্থাৎ আগস্ট মাস নাগাদ কি তার পরবর্তীতে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি আসার একটা চান্স রয়েছে। মানে 2023-এর 11ই আগস্ট একটা রায় এসেছিলো, তোমরা জানো, ওটা হচ্ছে ডিএলএড ভার্সাস বিএড মামলার রায়। তো সেই 11ই আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতে হবে এই 20-22 মামলাটিকে নিয়ে, ঠিক আছে? তো তার পরবর্তীতে কি হয়, আর হ্যাঁ, দুর্গাপূজার আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, এইটুকু তোমরা ধরে রাখতে পারো। কেননা পর্ষদ সভাপতি বারবার করে বলছে কিন্তু ভোটটা মিটলেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেবে, কিংবা এই যে 20-22 মামলাটি এটা নিষ্পত্তি ঘটে গেলে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেবে। তো তোমরা ধরে রাখতে পারো আগস্ট মাস নাগাদ কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এবারে দেখো কি রয়েছে যে এখন তাহলে 2022 টেট পাসদের করণীয়টা কি? দেখো 2022 টেট পাসদের এখন করণীয় হচ্ছে বড় সড়ো একটা আন্দোলনের ডাক দেওয়া। এই ভোটের মুখে একটা আন্দোলন যদি করা যেতে পারে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো ভোটের পরে আন্দোলন করব আমরা, সেটা প্রত্যেকেই আমরা মোটামুটি ভেবে রেখেছি, কিন্তু ভোটের আগে যদি একটা আন্দোলন করা যায় ভোট মুহূর্তে, তাহলে কিন্তু খুব ভালো হয়। কেননা এখন কিন্তু মিডিয়া একদম একদম রেডি রয়েছে, প্রস্তুত রয়েছে যে কোনো কিছু কোথাও ঘটলেই কিন্তু সেটাকে একদম ফ্রন্ট পেজে নিয়ে আসবে। তো তার জন্য আমাদেরকে একটা আন্দোলন করাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করছি। তো যারা অ্যাডমিন প্যানেলে রয়েছে তারা কি ভাবছে সেটা অবশ্যই তারা জানে, তারা হয়তো আরও ভালো ভাববে, ঠিক আছে। হয়তো কোনো সমস্যা থাকতে পারে, তার জন্য তারা হয়তো মানে এই সময় আন্দোলন করছে না। তবে এটা একটু ভেবে দেখলে ভালো হয়, ঠিক আছে, একটু ভেবে দেখলে ভালো হয়। এছাড়াও তোমাদেরকে বলবো, যারা 2022-এর টেট পাস করে রয়েছো, তোমাদের ইন্টারভিউর প্রস্তুতি নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। কেননা কখন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দেবে, ইন্টারভিউর জন্য নোটিফিকেশান দিয়ে দেবে, তখন কিন্তু সব দিক হারিয়ে ফেলবে। তখন প্রস্তুতি নেবে নাকি তখন ডেমো ক্লাস প্র্যাকটিস করবে, নাকি তখন কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, নাকি তখন জিকে স্টাডি করবে, কোনটা করবে, তখন কিন্তু সমস্ত দিক গুলিয়ে ফেলবে। তার জন্য তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি একটা পিডিএফ সেট কিন্তু রেডি করেছি। যারা 2022-এ যে নিয়োগ প্রক্রিয়াটা হলো সেখানে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে ইন্টারভিউতে যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছিল সেই প্রশ্নগুলি কিন্তু হুবহু উত্তর সমেত রেডি করা রয়েছে এই পিডিএফটার মধ্যে। দেখতে পাচ্ছ এই পিডিএফটার মধ্যে প্রায় 3000-এরও বেশি কোশ্চেন রয়েছে এবং পরবর্তীতে আরও নতুন নতুন প্রশ্ন কিন্তু এখানে অ্যাড করে তোমাদের জন্য কিন্তু প্রোভাইড করা হবে। তো আমার টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যারা যারা পিডিএফটা নেবে তাদের জন্য টেলিগ্রাম গ্রুপটা। তো যদি তোমরা পিডিএফটা পারচেস করতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা। 399 টাকাতে অল প্যাকেজ কিন্তু তোমরা পেয়ে যাবে। সেটা হচ্ছে ডেমো ক্লাস কাছ থেকে শুরু করে তোমাদের যদি কোনো পার্সোনাল কোশ্চেন থাকে সেটার কাছ থেকে শুরু করে ইন্টারভিউর যাবতীয় প্রস্তুতির কাছ থেকে শুরু করে, এবং তোমরা যদি চাও তাহলে কিন্তু মক ইন্টারভিউ দিতে পারো অনলাইনের মধ্য দিয়ে। সমস্ত কিছু কিন্তু বিষয় একদম এই 399 টাকার প্যাকেজের মধ্যে কিন্তু রয়েছে। তো যদি তোমরা পারচেস করতে চাও এই যে নাম্বারটা রয়েছে নাম্বারে যোগাযোগ করতে পারো। আশা করি সমস্ত কিছু ক্লিয়ার। তো তোমাদেরকে এই মুহূর্তে যেটা করতে হবে, তোমাদের আমাদের, আমিও 2022 টেট পাস, তো আমাদেরকে এই মুহূর্তে যেটা করতে হবে একটা আন্দোলনের জন্য কিন্তু ডাক দিতে হবে, বড় সড়ো আন্দোলন। ভোটের শেষ পর্যন্ত অপেক্ষা করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, ঠিক আছে। তো আন্দোলন করতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে ইন্টারভিউর জন্য প্রস্তুতিও নিতে হবে। তো পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখো, 2022 ও 2023-দের কি একসঙ্গে ইন্টারভিউ? এইটা বলবো যে তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। এবারে আমার যে ওপিনিয়ন সেটা বলছি, 2022 এবং 23-দের ইন্টারভিউ কিন্তু একসঙ্গে হবে। কেননা তোমরা প্রত্যেকেই জানো গত কিছুদিন আগে কিন্তু 2023-এর একটা অ্যান্সার কি দিয়ে দিয়েছে, টেট পরীক্ষা যে হয়েছিল জানো তোমরা আশা করি। তো এটার অ্যান্সার কি দিল, এবারে এটাকে নিয়ে একটা চ্যালেঞ্জ হবে, আবার নতুন একটা অ্যান্সার কি দেবে এবং তার পরবর্তীতে রেজাল্ট। মানে হাতে বড়জোর 1 থেকে 2 মাস, এর বেশি কিন্তু আর সময় নেই। 1 থেকে 2 মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসা আমার মনে হয় কোনোভাবেই সম্ভব নয়।
ঠিক আছে? তো তার জন্য আমার যেটা মনে হয় পরবর্তীতে কিন্তু 2022 এবং 23 একসঙ্গে ইন্টারভিউটা দেবে। তো ভয়ের কিছু নেই, 2023 থেকে কিন্তু এত বেশি ক্যান্ডিডেট কিন্তু পাস করবে না, বড় জোর 4 থেকে 5 হাজার, তাও কিন্তু এতটাও হবে না, ঠিক আছে? 4 থেকে 5 হাজারও কিন্তু টাইটাই হয়ে যাবে, এত ক্যান্ডিডেট কিন্তু পাস করবে না, ওইটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। তো মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসা এটাই হচ্ছে কিন্তু ভয়ের সব থেকে। আর ম্যাট যদি মানে জিতে যায় তাহলে কিন্তু তখন খুব সমস্যা হবে, ঠিক আছে? তো ম্যাট মোটামুটি আটকে গেছে অনেকটা বলতে পারো, ম্যাট প্রায় সেই আগস্ট পর্যন্ত আটকে গেছে, 6ই আগস্ট পর্যন্ত আটকে গেছে। তো এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। তো এই হচ্ছে বিষয়, আশা করি তোমরা বুঝতে পারলে। তো 2022 এবং 23-দের কিন্তু ইন্টারভিউ একসঙ্গে হওয়ার একটা বড়সড় চান্স আছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। এবার যে বিষয়টা রয়েছে দেখো, যে 2020-22 মামলার জন্য কি সত্যি নতুন নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে? তো যেটা আমি তোমাদের কাছে বলবো বলেছিলাম যে 2020-22 যে মামলাটি, যেটার জন্য পর্ষদ সভাপতি কিংবা আমাদের শিক্ষামন্ত্রী বারবার করে বলছে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না, আদৌ কি এটা সত্য? তো তোমাদের কাছে বলি যে এটা কিন্তু কোনোভাবেই সত্য নয়। কেননা 2017 টেট পাসদের কিংবা 2014 এবং 17 টেট পাসদেরকে নিয়ে যে 2022-এ নিয়োগ প্রক্রিয়াটা হলো, ঠিক আছে, 2022-এ যে নিয়োগ প্রক্রিয়াটা হলো 11,765টা শূন্য পদের উপরে, সেই নিয়োগ প্রক্রিয়াটা চলাকালীন কিন্তু পাঁচটা কেস ছিল, একটা হচ্ছে ম্যাট 1594 মামলা, একটা হচ্ছে 3929 মামলা, তারপরে হচ্ছে 2012 সালে, 2009 সালে এবং 2016 সালে তিনটে হচ্ছে অ্যাডিশনাল প্যানেল মামলা। তো এই পাঁচটা মামলা থাকাকালীন তবুও কিন্তু একটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে 20-22 মামলা তো রয়েছে, 20-22 মামলাও কিন্তু ছিল, কিন্তু সেই 20-22 মামলাটিকে নিয়ে অনেক জলগোলা হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। তার পরবর্তীতে ছাড় দেওয়ার জন্য কিন্তু নিয়োগটা হয়েছে, কিন্তু সেটা হচ্ছে ওই নিয়োগের উপরে কিন্তু মামলাটা হয়েছিল বলে কিন্তু স্টে ছিল। কিন্তু আমাদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যদি দেয়, সেটার উপর তো কোনো আর মামলা টামলা কিছুই নেই। তাহলে কি করে পর্ষদ সভাপতি কিংবা আমাদের শিক্ষামন্ত্রী বারবার করে বলছে যে নিয়োগ আটকে যাবে? এটা তো কোনোভাবেই সম্ভব নয়, তাই না? কেননা একটা নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তার উপর পাঁচটা কেস থাকাকালীন নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা হলো না। তাহলে একটা কেসের উপর ভিত্তি করে কি তাহলে আমাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা আটকে যাবে? এটা অজুহাত নাকি এটা সত্যতা রয়েছে? তোমরা নিজেরাই বলো। অজুহাত, তাই না? এটা অজুহাত, একটা পর্ষদ সভাপতি একটা অজুহাত দিচ্ছে যাতে 22 এবং 23দেরকে একসঙ্গে ইন্টারভিউটা নেওয়া যায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে, একটা অজুহাত মাত্র। তো পরবর্তী 2022 টেট পাসদের জন্য একটি সুখবর রয়েছে, একটি সুখবর সেটা হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো গত কিছুদিন আগে কিন্তু যে 3929 মামলাটি ছিল, সেই 3929 মামলাটি কিন্তু 2022 টেট পাসদের পক্ষে এসেছে, ঠিক আছে? 3929 মামলা, মানে এই মামলাটি হচ্ছে 2016 সালে যে নিয়োগ হয়েছিল 16,500, সেই 16,500 নিয়োগের মধ্যে কিন্তু প্রায় 13,600-700 মতো কিন্তু নিয়োগটা হয়, বাদবাকি 3929টা সিট কিন্তু ফাঁকা থেকেছিল, ঠিক আছে? তো সেটা নিয়ে মামলা হয়েছিল, সেই সিটটা কাদের দেবে, 2017-দের দেবে নাকি 2014-দের দেবে, এটা নিয়ে মামলা হয়েছিল এবং পরবর্তীতে সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট এসছে, এই মামলাটি কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়াতে অ্যাড করে দেবে। অর্থাৎ এই যে শূন্যপদটা, ঠিক আছে, এই শূন্যপদটা কিন্তু নতুন নিয়োগে অ্যাড হয়ে যাবে। এটা না পাবে 14, না পাবে 17। তো এটা একটা মোটামুটি একটা ভালো দিক সামনে এলো। তবে হ্যাঁ, এটা তো যোগ করবে, যোগ করে আদবে যেটা শূন্যপদ সেটার সাথে যোগ করবে নাকি সেই শূন্যপদটা দিয়ে বলবে আমি যোগ করে দিয়েছি, এটা তো কোনোভাবে বলা যাচ্ছে না। তো মোটামুটি একটা তবুও 4000 সিট বাড়লো, এইটুকু আশা তো আমাদেরকে রাখতে হবে, তাই না? তো এটা একটা সুখবর, মোটামুটি শূন্যপদটা কিন্তু একটু বাড়তে চলেছে। এবারে যদি বলি শূন্যপদ কত হতে পারে, তাহলে বলবো শূন্যপদ কিন্তু 15 থেকে 20 হাজারের মধ্যে থাকবে, এর বেশি আসার চান্সটা খুব কম, খুব কম। ক্লাস 5 অ্যাড হলে হয়তো 25-30 শূন্যপদ হতে পারে, কিন্তু ক্লাস 5 যদি না অ্যাড হয় তাহলে দেখবে 15-16 হাজার মতো কিন্তু ভ্যাকেন্সি দেবে, এর বেশি একদম দেবে না। আশা করি তোমরা এই বিষয়টা জানো, ঠিক আছে? 50,000 শূন্যপদ নিয়ে আসাটা কিন্তু মানে কি বলবো, একদম ইম্পসিবল, একদম ইম্পসিবল, ঠিক আছে? আমার কথা এটা তুমি রেকর্ডিং করে রাখতে পারো, যারা ভিডিওটা দেখছো তোমরা রেকর্ডিং করে রাখতে পারো। 50,000 শূন্যপদ দেওয়া একদম ইম্পসিবল, 30,000 শূন্যপদ দেওয়া ইম্পসিবল, 30,000 প্লাস শূন্যপদ কোনো মতেই দেবে না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, শূন্যপদ কিন্তু এইটুকুই আসতে পারে, এর বেশি কিন্তু আসবে না। তো তোমাদেরকে সেই মতো করে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো অবশ্যই তোমরা কিন্তু আগে থেকে রেডি হয়ে যাও। যাদের একাডেমিক কম রয়েছে তোমাদেরকে কিন্তু এই ইন্টারভিউ দিয়েই কিন্তু তোমাদেরকে একাডেমিকটা বাড়াতে হবে এবং তোমাদেরকে কিন্তু চাকরিটা পেতে হবে। তো তার জন্য অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতি নাও। আমি যেটা বললাম, আমার পিডিএফটা পারচেস করে অবশ্যই পড়াটা শুরু করে দাও। 150 জন মতো পিডিএফটা নিয়েছে, কিন্তু 150 জন মতো পিডিএফটা নিয়েছে এবং সবাই বলেছে পিডিএফটা খুব ভালো। তোমাদের যদি রিভিউ প্রয়োজন হয়ে থাকে একটা ভিডিও আমি করে দেবো রিভিউ নিয়ে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর বলবো পিডিএফটা অবশ্যই পারচেস করে পড়াটা শুরু করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, by.